নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর পরিবেশ 9 নম্বর স্কুল কৃষ্ণনাথ কলেজ স্কুল এবং ময়না বিবেকানন্দ কানাইয়া বিদ্যাপীঠ এইচএস সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1-এর 1, চামড়ায় নিচে ফুলে থাকা নলের মতো অংশগুলি হল ধমনী, শিরা, মাংসপেশি, নার্ভ। শিরা। 1-এর 2, মাটির একটি স্বাভাবিক উপাদান হল অ্যালুমিনিয়ামের কুচি, পলিথিনের কুচি, পেনের রিফিলের টুকরো, গাছের পাতা। মাটির একটি স্বাভাবিক উপাদান হল গাছের পাতা। 1-এর 3, হৃৎপিণ্ডের শব্দ শোনা যায় যে যন্ত্রের সাহায্যে তা হল thermometer, stethoscope, barometer, photometer. Stethoscope. 1-এর 4, BCG টিকা দেওয়া হয় কলেরা, নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা, যক্ষ্মা রোগ প্রতিরোধের জন্য। যক্ষ্মা রোগ প্রতিরোধের জন্য। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। 2-এর 1, টাইফয়েড হচ্ছে জলবাহিত রোগ। টাইফয়েড একটি জলবাহিত রোগ। 2-এর 2, জিমন্যাস্টিক করলে অস্থিসন্ধি নমনীয় হয়। 2-এর 3, নদীর বাঁকে বদ্ধ জলাশয়কে বাওড় বলে। 2-এর 4, কলকাতার আবর্জনা ও নোংরা জল পূর্ব দিকে পাঠানোর পরিকল্পনা করেন উইলিয়াম ক্লার্ক। 3 নম্বর সঠিক বাক্যের পাশে টিক চিহ্ন, ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। 3-এর 1, ত্বকে রোদ লাগালে ভিটামিন সি তৈরি হয়, এটা ভুল, ভিটামিন ডি তৈরি হয়, তাই এটা কাটা চিহ্ন হবে। 3-এর 2, চিংড়ি একটি অমেরুদণ্ডী প্রাণী, এটা ঠিক, তাই এখানে টিক চিহ্ন হবে। 4 নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 4-এর 1, একটি রাসায়নিক পদার্থের নাম লেখো যা জল শোধনে সাহায্য করে। Potassium permanganate. 4-এর 2, compost কি জাতীয় সার? কম্পোস্ট জৈব সার।
4-3, পশ্চিমবঙ্গ রাজ্যের প্রধান চারটি জলাভূমির নাম লেখো। পশ্চিমবঙ্গের চারটে জলাভূমির নাম: 1 নম্বর হাওড়ার সাঁতরাগাছি ঝিল, 2 নম্বর কোচবিহারের রসিক বিল, 3 নম্বর পুরুলিয়ার সাহেববাঁধ, 4 নম্বর পূর্ব কলকাতার জলাভূমি। 4-4, চামড়ার রং কালো হয় কেন? মেলানিনের জন্য। 5 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5-1, গৃহপালিত ও বন্য পশুর মধ্যে পার্থক্য কী? গৃহপালিত ও বন্য পশু। 1 নম্বর, আমরা বাড়িতে যাদের পুষি তাদের গৃহপালিত পশু বলি। উদাহরণ কুকুর, বিড়াল, গরু, ছাগল। আর বন্য পশু হলো বনে যারা থাকে তাদের বন্য পশু বলি। উদাহরণ হচ্ছে বাঘ, সিংহ, চিতা, জিরাফ, ভাল্লুক ইত্যাদি। 5-2, ORS তৈরিতে কী কী উপাদান প্রয়োজন? 5-2, ORS তৈরি করতে নুন, চিনি ও জল লাগে। ORS তৈরি করতে প্রথমে জলটা 20 মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপর 1 গ্লাস জল ঠান্ডা করে 1 চামচ চিনি ও 1 চিমটে নুন দিতে হবে, তাহলে ORS তৈরি হবে। 5-3, মাটির উপকারী উপাদানগুলি কি কি এবং এরা কিভাবে উপকার করে? মাটির উপকারী উপাদানগুলি হলো কেঁচো ও মাটির ভেতরে থাকা পোকামাকড়। এরা মাটি ভাঙতে সাহায্য করে, যার ফলে মাটি উর্বর হয়, ফসল ভালো হয়। 6 নম্বর, নিচের প্রশ্নটির উত্তর দাও। কিভাবে ভূমিক্ষয় হয়? কি কি করলে ভূমিক্ষয় কমবে? ভূমিক্ষয় হয় কারণ গাছ, 1 নম্বর গাছ কেটে ফেলা হচ্ছে, 2 নম্বর দিন দিন পলিথিন প্লাস্টিকের ব্যবহার বেশি হচ্ছে। ভূমিক্ষয় কমবে, 1 নম্বর প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে, 2 নম্বর পলিথিন প্লাস্টিক বন্ধ করতে হবে।